একের মধ্যে একাধিক সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছে আমি বর্ণালী। সংবাদ শুরু করার আগে দেখে নিন শিরোনাম। হাঙ্গার স্ট্রাইকে যাওয়ার পথে খোয়াই জেলার তেলিয়ামুড়া তিপ্রামথার গাড়ি দুর্ঘটনাগ্রস্ত, আহত মথা কর্মী। সম্বর্ধনা জোয়ারে ভাসলেন এজিএস পরীক্ষায় উত্তীর্ণ হাইলাকান্দির কৃতি সন্তান ডক্টর বিলায়েত হোসেন মজুমদার। কালাইনের পার্শ্ববর্তী বড়ইতলী মৈচাতল বিলের বেড়াখালের পাশে এক অজ্ঞাত পরিচয়ের যুবতীর দেহ উদ্ধার। ঘরের বারান্দা থেকে চোরের দল চুরি করে নিয়ে গেল দুটি Pulsar bike. C P L third edition night cricket tournament ফাইনালে বিজয়ী আলম এন্টারপ্রাইজ। ভারতীয় জনতা মজদুর ট্রেড ইউনিয়ন কাউন্সিলের ব্যবস্থাপনায় শিলচর আশ্রম রোড তপোবন নগর ময়দানে এক সম্বর্ধনা সভার আয়োজন করা হয়। এবার দেখে নিন বিস্তারিত। হাঙ্গার স্ট্রাইকে যাওয়ার পথে খোয়াই জেলার তেলিয়ামুড়া তিপ্রামথার গাড়ি দুর্ঘটনাগ্রস্ত হয়, আহত হয় এক তিপ্রামথা কর্মী। ঘটনার বিবরণে প্রকাশ, উত্তর মহারানীপুর এলাকা থেকে একটি বোলেরো গাড়ি করে মথা সমর্থকদের নিয়ে বড়মুড়ার চন্দ্রসাধু পাড়ার তিপ্রামথার হাঙ্গার স্ট্রাইকে যাচ্ছিল। যাওয়ার পথে আচমকাই তেলিয়ামুড়া থানাধীন নেতাজিনগর এলাকার আসাম আগরতলা জাতীয় সড়কের উপর বোলেরো গাড়িটির একটি বাসের সাথে সংঘর্ষ হয় এবং এতে বোলেরো গাড়িতে দুর্ঘটনা কবলে পড়ে ওই বোলেরো থাকা গাড়িতে সাম্পলি দেববর্মা নামের এক মহিলা তিপ্রামথা কর্মী। তৎক্ষণাৎ গাড়িটিতে থাকা অন্যান্য তিপ্রামথা কর্মীদের সমর্থকরা মিলে আহত ওই মহিলা তিপ্রামথা কর্মীকে উদ্ধার করে নিয়ে আসে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে এবং সেখানেই শুরু হয় ওই আহতের চিকিৎসা।
কি হয়েছে বাইক ঘটনা?
আমরা যে উত্তর মহাপুর থেকে ওই মহারানী মহারাজার প্রোগ্রাম আসছিল হাতে কথারে অন সময় ওই দা নেতাজি নেতাজি নগর বা ওই ব্রিজের সামনে একটা বাস দিয়ে আয়নার মধ্যে এই বোলেরো লাগছিল, লাগে বাসটা কি ফাটে গেছে।
আচ্ছা, তোমরা কি গাড়ি করে যাইতাছ?
হ্যাঁ, আমরা তো বোলেরো বোলেরো
তোমরা কি গাড়ি করে যাইতাছিলা? আচ্ছা, আর কয়জন আহত হয়েছে তোমরা এখানে?
একজনই
একজনই। ওনার নাম কি?
সাম্পিলি বাবা।
তোমরা কোন জায়গাতে যাইতাছিলা?
আমরা ওই হাটে কথা, উত্তর মহাপুর থেকে হাতে কথা
উত্তর মহারানী থেকে হাতায় কত যাইবা রাজার প্রোগ্রামে?
প্রোগ্রাম।
কয়টার সময় হয়েছে ঘটনাটা?
প্রায়।
সম্বর্ধনার জোয়ারে ভাসলেন অসম জুডিশিয়াল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হাইলাকান্দি কৃতি সন্তান ডক্টর বিলায়েত হোসেন মজুমদার। এজেএস পরীক্ষায় উত্তীর্ণ ডক্টর বিলায়েত হোসেন মজুমদারকে সম্বর্ধনা প্রদান করে বিভিন্ন দল সংগঠন। শুক্রবার কংগ্রেসের শাখা এনএসইউআই রাজ্যিক সম্পাদক তথা হাইলাকান্দি বারের তরুণ আইনজীবী মজমুল ইসলাম লস্কর বিলায়েত হোসেন লস্কর মজুমদারের হাইলাকান্দি শহরের বাড়িতে গিয়ে তার সঙ্গে দেখা করে ফুলের তোড়া ও আসামিয়া গামছা দিয়ে বিপুল সম্বর্ধনা জানান। দুই হাজার ষোলো সালে বিএ বিএলএলবি অনার্স গোল্ড মেডেলিস্ট খ্যাত অর্জন করেছেন। দু হাজার আঠারো সালে এলএলবি পরীক্ষায় সিলভার মেডেলিস্ট পেয়ে সাফল্য করে দু হাজার তেইশ সালে আসাম ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। শেষ পর্যন্ত এবারে আইনের চূড়ান্ত পরীক্ষা অসম জুডিশিয়াল সার্ভিস পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে সফলতা অর্জন করে নজির সৃষ্টি করলেন বরাক উপত্যকার পিছপড়া হাইলাকান্দি জেলার কৃতি সন্তান ডক্টর বিলায়েত হোসেন মজুমদার।
আমি প্রথমত আমাদের মজমল ভাই, উনি এসেছেন, আমার ছোট ভাই বেলায়েত, ডক্টর বেলায়েত হোসেন মজুমদার যে এজেস মানে কোয়ালিফাই করেছে, ওকে সংবর্ধনা দেওয়ার জন্য আমি ওনাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর যেভাবে মানে মানে এভাবে মানে কোনো যারা কোয়ালিফাই এজেস হোক, এসিএস হোক, তাদেরকে উৎসাহিত করার জন্য যেভাবে উনি এগিয়ে আসেন। তাছাড়া আপনারা যারা এসেছেন বা মানে অনেক কাভারেজ দিয়েছেন ওর ইয়ে এই যে সাকসেসটাকে, তো আপনাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। বিশেষ করে হাইলাকান্দির, বিশেষ করে গত দুই তিন দিন থেকে যেভাবে ওর রেজাল্টের পর থেকে বিভিন্ন মহল থেকে যেভাবে সংবর্ধনা আসছে, আমি সবাইকে যারা যারা সংবর্ধনা দিচ্ছেন আমাদের এই খুশিতে মানে খুশিতে ওরা মানে সামিল হচ্ছেন, আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর বিশেষ করে আমাদের মিডিয়া ভাইদেরকে। আর বিশেষ করে আমি এটাই বলতে যাব মানে যাব যে বর্তমানে যারা ছাত্ররা আছে বা যারা অ্যাসপায়ারেন্টস আছে, যারা প্রিপারেশন করছে, এজেস হোক, সিভিল সার্ভিস হোক বা ইউপিএসসি, এপিএসসি যা বা গভর্নমেন্ট বিভিন্ন ধরনের বিভিন্ন গ্রেড থ্রি বা বিভিন্ন ক্যাটাগরিতে জবের জন্য যারা প্রিপারেশন নিচ্ছে।
কালাইনের পার্শ্ববর্তী বড়ইতলি মইচাতলের বিলের বেড়াখালের পাশে এক অজ্ঞাত পরিচয়ে যুবতীর পচাগলা দেহ উদ্ধার হয়েছে আজ। এতে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে কালাইন এলাকায়। বছর দিন পূর্বে মইচাতল বিলে আরো এক অজ্ঞাত মহিলার মৃতদেহ উদ্ধার হয়েছিল। দিন দিন এই এলাকায় অসামাজিক কার্যকলাপ বেড়েই চলেছে। আজ এক পথচারীর হঠাৎ ভেসে উঠে মৃতদেহটি চোখে পড়ে। পরবর্তীতে খবর দেওয়া হয় কালাইন পুলিশ এবং পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মেডিকেল হাসপাতালে নিয়ে যায়। অনুমান করা হচ্ছে কোনো দুষ্কৃতীরা অসামাজিক কার্যকলাপ করে যুবতীকে প্রাণে মেরে মইচাতল বিলের পাশে ফেলে যায়। চোরের উপদ্রবে অতিষ্ঠ গ্রাম কালীগঞ্জের মানুষ আবারও ঘরের বারান্দা থেকে চোরের দল চুরি করে নিয়ে গেল দুটি পালসার বাইক। ঘটনার বিবরণে জানা যায়, কালীগঞ্জ পুলিশ ফাঁড়ির অধীনস্থ চৌকির মুখ গ্রাম আব্দুল জব্বার উর্ফে কালাই মিয়ার ঘরের বারান্দা থেকে গতকাল রাতে আনুমানিক তিনটার সময় চোরেরা প্রথমে গ্রিল দরজা খুলে এবং পরবর্তীতে বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন করে। পরে চোরেরা অন্ধকারের সুযোগে কাজে লাগিয়ে বারান্দায় থাকা আবু মোহাম্মদ জাহাঙ্গীরের পালসার এনএস টু হান্ড্রেড এবং আমিরুল হকের N S one twenty five bike দুটি নিয়ে গা ঢাকা দিতে সক্ষম হয়। ঘটনাটি সকালে তাদের নজরে পড়ে খবর পাঠানো হয় কালীগঞ্জ পুলিশে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করেছে।
উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি ফ্রেন্ডস ক্লাব ও চুরাইবাড়ি আরক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত চুরাইবাড়ি প্রিমিয়ার লিগ এর third edition six a side knockout cricket tournament এর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হল শনিবার। এই টুর্নামেন্টের দশ ফেব্রুয়ারি থেকে শুরু হয় আর ম্যাচটি বাইশ ফেব্রুয়ারি হওয়ার কথা থাকলেও প্রাকৃতিক গোলযোগের জন্য এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার কথা মাথায় রেখে সেটি দোসরা মার্চ শনিবার বিকেলে সাড়ে চারটায় অনুষ্ঠিত হয়। এদিনের ফাইনাল খেলায় উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা, চুরাইবাড়ি থানার ওসি সমরেশ দাস, ফ্রেন্ডস ক্লাবের ক্লাব সভাপতি সৌমেন গোস্বামী প্রমুখ। পরিশেষে এই টুর্নামেন্ট বিজয়ী দল আলম এন্টারপ্রাইজের খেলোয়াড়দের হাতে চোখ ধাঁধানো ট্রফি সহ চল্লিশ হাজার টাকার প্রাইজ মানি তুলে দেন উপস্থিত অতিথিরা। সব মিলিয়ে চুরাইবাড়ি প্রিমিয়াম লিগের third edition six a side knockout টুর্নামেন্টটি ধুমধামের সাথেই শেষ হয়।
পূর্ববর্তী বক্তা আমার জন্য আর কিছু রাখেনি, কিছু বলার জন্য, সবই বলে ফেলেছে। তবে এই স্থানীয় ক্লাব, ফ্রেন্ডস ক্লাব এবং আরক্ষা দপ্তরের উদ্যোগে যে এই যে প্রয়াস, খুব সুন্দর একটা খেলা আমাদেরকে উপহার দিয়েছে। বিগত এক মাস ধরে টান টান উত্তেজনায় আজকে ফাইনালের সমাপ্তি। এসপি স্যারও এসেছিলেন, খুব সুন্দর একটা খেলা আমরা উপভোগ করলাম। তবে এই মাঠমুখী করার জন্য, অর্থাৎ যুবকদের মাঠমুখী করার জন্য যে প্রয়াস বা প্রচেষ্টা প্রশাসন এবং জনসাধারণের উদ্যোগে আমি সাধুবাদ জানাই। এবং আগামী দিনে আরও ব্যাপক হারে শুধু চুরাইবাড়ির মধ্যে না, পুরো নর্থ ত্রিপুরার মধ্যে এই খেলাটার এফেক্ট পড়বে এবং যুবকরা এগিয়ে আসবে। যে কথাটা আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে যে নেশার যে মায়াজাল, সেই নেশার মায়াজাল থেকে যদি যুব সমাজকে আবার আমরা সঠিক রাস্তায় আনতে চাই, তাহলে খেলাধুলা একটি গুরুত্বপূর্ণ বিষয়।
ভারতীয় জনতা মজদুর ট্রেড ইউনিয়ন কাউন্সিলের ব্যবস্থাপনায় শিলচর আশ্রম রোড তপোবন নগরে ময়দানে এক সম্বর্ধনা সভা আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই সম্বর্ধনা সভার সূচনা করা হয়। সম্বর্ধনা সভায় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক দিলীপ। এদিনের সভায় প্রাক্তন বিধায়ক দিলীপ পালকে উষ্ণ সম্বর্ধনা প্রদান করে ভারতীয় জনতা মজদুর ট্রেড ইউনিয়ন কাউন্সিলের সদস্যরা। তারপর সেলফ হেল্প গ্রুপের সদস্যদেরকে সম্বর্ধনা পত্র ও শ্রমিকদের সম্মাননা প্রদান করা হয়। সম্বর্ধনা সভায় কয়েকশো মহিলা ও পুরুষ অংশগ্রহণ করতে দেখা যায়। বক্তব্য রাখতে গিয়ে বক্তারা বলেন, ঘরের মানুষ ঘরে ফিরে আসায় আনন্দিত। দিলীপ পাল একজন জনদরদী নেতা সহ শ্রমিকরা আগামী দিনে কিভাবে সমাজে প্রতিষ্ঠিত হবেন তা সহ বিভিন্ন বিষয়ে বক্তব্য রাখেন। প্রাক্তন বিধায়ক দিলীপ পাল বলেন, বিজেপি সরকার সব সময় জনগণের জন্য উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন এবং আগামী দিনেও বিজেপি সরকার জনগণের হয়ে কাজ করে যাবেন বলে জানান দিলীপ পাল।
বিভিন্ন প্রান্ত থেকে আগত আমার সংগ্রামী মা ও বোনেরা, ইতিমধ্যে আপনাদের সামনে আজকের এই বিক্ষোভ সম্পর্কে বিস্তারিতভাবে বক্তারা আলোচনা করেছেন। আমরা সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে, আসাম রাজ্য কমিটি তথা কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে আপনাদের এই আন্দোলনের প্রতি আমরা পূর্ণ সমর্থন জানাচ্ছি এবং আগামীকালকে এগারোটায় এই শিলচর ক্ষুদিরাম মূর্তির পাদদেশে আমরা আপনাদের এই আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে আমরা দু ঘন্টা অবস্থান ধর্মঘট আমরা পালন করব। এবং শুধু এখানে নয়, আমরা গতকালকে জরুরি ভিত্তিতে আমাদের কিষাণ রাজ্য কমিটির মিটিং অনলাইনে হয়েছে। আমরা সেই মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছি শুধু কাছাড় জেলা নয়, গোটা আসামের বিভিন্ন জেলাতে বিভিন্ন অঞ্চলে আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনাদের সংহতি জানিয়ে আমরা এই আন্দোলন কর্মসূচি পালন করব।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।